মানুষের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ধরনের ভালোবাসা দান করেছে। ভালোবাসা ছাড়া কিছু হয় না, মুহাব্বত ছাড়া কোনো আল্লাহ রব্বুল আলামিন মুহাব্বত ছাড়া এই পৃথিবী তৈরি করে নাই, মানুষ তৈরি করে নাই। ভালোবাসা ছাড়া নেতা প্রিয় হতে পারে না, কোনো খেলোয়াড় ঠিকমতো খেলতে পারে না। এই জন্য ভালোবাসার বহুত দাম। হাদিসের পরিভাষায় আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে দুই ধরনের ভালোবাসা দান করেছেন, একটা হইল ইখতিয়ারি আর একটা হইল গায়রে ইখতিয়ারি। ইখতিয়ারি মুহাব্বত হইল সে অর্জিত মুহাব্বত, সে অর্জন করে। আর গায়রে ইখতিয়ারি মুহাব্বত হইল আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার ভিতর ঢেলে দেয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন বুঝতে পারল, তার আকল সমর্থন করতে লাগলো যে ভালোবাসা যায় একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারা এমনভাবে ভালোবাসা শুরু করলো, নিজের জানের থেকে ভালোবাসা শুরু করলো, নিজের পরিবারের থেকে বেশি ভালোবাসা শুরু করলো। যে ভালোবাসার কোনো দাম হয় না, পৃথিবীতে এরকম কোনো নজির কেউ দেখাইতে পারে নাই। এত ভালোবাসা তারা দেখাইছে, এই ভালোবাসার গুণে তারা গুণান্বিত হয়ে তারা সত্যের মাপকাঠি হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আপনারা যখন কোনো আমল করব, সত্যের মাপকাঠি হিসাবে ওই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহচর ছিল, সাহাবীরা ছিল, তাদেরকেই আমরা মানব। ঠিক কিনা বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তারাই হইল সত্যের মাপকাঠি। তারা যেভাবে কোনো আমল করে গেছেন, ওই আমলকে আমরা মেনে আমরা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় নাই, দু একটা কথা। রমজান মাসকে আপনারা সামনে রেখে খুব বেশি করে চেষ্টা করবেন রমজানে যেহেতু ভালো করে আমরা কাজে লাগাইতে পারি। বেশি বেশি করে রমজানের আগে যদি নফল নামাজ আমরা 10 রাকাত পড়তাম, তাহলে রমজান মাসে গিয়ে আমরা 20 রাকাত করে পড়ব। রমজানের আগে যদি 100 বার সুবহানাল্লাহ বলতাম, রমাদানে গিয়ে আমরা 200 বার পড়ব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের দ্বিতীয় পারার সূরাতুল বাকারার আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মোবারক থেকে ছোট্ট একটা অংশ বিশেষ তিলাওয়াত করলাম। এর উপর কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন শুননেওয়ালা বলনেওয়ালাকে ইখলাসের সাথে বলার শোনার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, বেশি কথা বলবো না।
আমলি দু একটা কথা বলবো। বেশি জানার ভিতর ফায়দা নেই, কম জানে বেশি আমল করে সেই উপকৃত হতে পারবে। এজন্য অল্প কথা বলবো ইনশাল্লাহ। আপনারা যারা এখনও বাহিরে আছেন, মেহেরবানি করে জান্নাতি মজলিসে উপস্থিত হয়ে যান। প্রিয় ভাইয়ের আমার, এরকম জান্নাতি মজলিস সবসময় হয় না, এগুলি বিশেষ কোনো একটা দিনে হয়। এজন্য ভাই, এর ফয়েজ ও বরকত নেওয়ার জন্য আমরা যারাই মাইকের আওয়াজ পাইতেছি, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে এসে বসে যাই। মোহতারাম হাজিরিন, আমাদের সামনে গুরুত্বপূর্ণ একটা মাস রয়েছে, সেই মাসটার নাম হইল রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিজাম হইল, স্বজাতীয় কোনো জিনিসের ভিতর কোনো একটা বস্তুকে প্রাধান্য দিয়ে থাকে। সহজ করে বললে বুঝতে পারবেন, স্বজাতি বলতে পৃথিবীতে যত মানুষ রয়েছে, কাফের হোক মমিন হোক, সকলেই একটা জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতির মধ্যে কাফেরদের উপর মমিনদেরকে প্রাধান্য দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এমনইভাবে সমস্ত মমিনের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে প্রাধান্য দিয়েছে, একজনের মর্তবা বেশি করেছে। এবং নবীদের মধ্যে আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল নবীদের থেকে শ্রেষ্ঠত্ব দান করেছে। সুবহানাল্লাহ। কেমন শ্রেষ্ঠত্ব দান করেছেন? কিতাবের ভিতর লেখে, দুনিয়ার যত কল্যাণ রয়েছে, যত ভালাই রয়েছে, একজন মানুষের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন নাই। তবে যাকে দান করেছেন তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনই ভাবে বছরের 12টি মাস রয়েছে, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে রমাদান মাসকে গুরুত্ব দিয়েছেন, এর ফজিলত, এর মহত্ব বর্ণনা করেছেন এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটি মাস। কেমন গুরুত্ব? আমাদের মা বোনেরা গলায় স্বর্ণের চেন পরে, পরে কিনা? চেনের ভিতর দেখবেন পাশে দিয়ে ছোট্ট ছোট্ট কইরা চেন রয়েছে, তবে মাঝখানে দেখবেন একটা বড় স্বর্ণের টুকরা আছে, থাকে না? এই 11টা মাস হইল গলার চেনের মতো, আর ওই যে বড় টুকরা বিশেষ, এটা হইল রমজান মাস। সুবহানাল্লাহ।
এই জন্য এই মাসের গুরুত্ব অনেক বেশি। হাদিসের ভিতর বলা হয়েছে, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দা যদি নফল নামাজ পড়ে অন্যান্য মাসে ফরজের সমান সওয়াব দেয়। আপনারা সবাই জানেন, আপনাদের কি শুধু স্মরণ করে দেয়। এবং এই মাসে একবার যদি কেউ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়ে, তাহলে অন্য মাসে 1000 বার পড়লে যে সওয়াব, সেই সওয়াব দান করে। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য ভাই এই মাসের গুরুত্ব অনেক বেশি। আমরা সকলেই জানি রমাদান মাস সওমের মাস, রোজার মাস, ঠিক কিনা বলে? কোরআনের ভাষায় এটাকে রোজার মাস নয়, বরং এটাকে কোরআনের মাস হিসাবেই অবহিত করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে কালামুল্লাহ শরীফে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই যে রমাদান মাস, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছে। সুবহানাল্লাহ। এই মাসে, এই মাসটা দামি হয়েছে শুধুমাত্র কোরআনের কারণে। কিসের কারণে ভাই? কোরআনের কারণে। কোরআনের কারণে যেহেতু এই মাসটা দামি হয়ে গেছে, এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসকে সিয়ামের মাস হিসাবে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই কারণে ভাই, এই যে কোরআনুল কারীম, এটা বহুত বড় একটা নিয়ামত, মানুষের জন্য হেদায়েত। মানুষের জন্য কি? হেদায়েত। এবং এটাকে রমাদান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছে। এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের ভিতর ঢেলে দিয়েছে। এই কোরআনের ছোঁয়া যার গায়ে লাগে সে দামি হয়ে যায়। এই মাসের ভিতর কোরআন নাজিল হয়েছে বলেই এই মাস অনেক দামি মাস। এই কোরআন কোনো একটা মানুষের সিনায় যখন ধারণ করে, তখন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিরো থেকে হিরো বানায় দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। ছোট্ট একটা বাচ্চা যখন সে কোরআনুল কারীম সম্পূর্ণ হেফজ করে ফেলায়, তখন মানুষ তাকে হাফেজ সাহেব হিসাবে সম্মান করতে থাকে। এই সম্মান কে দিয়েছে ভাই? আল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রয়োজন মাফিক অল্প অল্প করে কোরআনকে নাজিল করলেন।
এই কোরআন নাজিল করেছেন। এই কোরআনের ছোঁয়ায় এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র যারা ছিল, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা, ওনারা ওই জগতে ওই সময় আজ থেকে 1500 বছর পূর্বে এমন একটা যুগ ছিল, জাহিলি যুগ ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল, কোনো অন্যায় কাজ তারা করতে বাকি রাখে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের কারণে তাদেরকে এমন দামি মানুষ করলেন, পৃথিবীতে তারা শ্রেষ্ঠ মানুষ হিসাবে ঘোষিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এই কোরআনের ছোঁয়ায়, এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের দিলের ভিতর দিলেন, আর হাবিবের একনিষ্ঠ ছাত্র যারা ছিল সাহাবাই কারাম, এটার ছোঁয়ায় তারা একেবারেই স্বর্ণের মতো হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কারণ এই কোরআন তো আপনার আমার মুখের কথা নয়, এই কোরআন সৃষ্ট নয়, যেমন আসমান জমিন সৃষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি মাখলুক, কিন্তু কোরআন আল্লাহ রব্বুল আলামিনের মাখলুক নয়, বরং এই কোরআন হলো আল্লাহ রব্বুল আলামিনের সিফাত। সুবহানাল্লাহি বিহামদি। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম রহিম, একটা সিফাতি নাম, দয়ালু। আল্লাহ রহমান, দয়ালু। এই যে সিফাতি নামগুলি যার শেষ নাই, ঠিক অনুরূপভাবে এই কুরআনুল কারীমের কখনোই শেষ নাই। এটা আগে থেকেই আছে এবং থেকেই যাবে, শেষ হবে না। এই কোরআনকে যারা ধারণ করছে তাদেরকেই আমরা মানি, তারা হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা। মোহতারাম হাজিরিন, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, বরকতি মাস, এই তো আমাদের সামনেই চলে আসছে। এই জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব যাতে করে পুরা রমাদান মাসকে আমরা আমলে নিযুক্ত করতে পারি। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা এরকম আমল করে ধন্য হয়ে গেছে। পারবো তো ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীরা এই কোরআনের দাওয়াত সর্বস্তরের মানুষের কাছে পৌঁছায় দিছে। আমরাও চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী আমরা এই কোরআনের দাওয়াত প্রত্যেকটা মানুষের ধারে ধারে পৌঁছায় দিব। পারবো তো ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীরা এই কোরআন শিখে, নবীর হাদিস শিখে, নবীকে মোহাব্বত করে দামি হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তারা খুব দামি। সুতরাং আমরা যখন কোনো আমল করব তাহলে দেখতে হবে নবীর আমল করে কারা দামি হয়েছে, ওই দামি মানুষগুলা কিভাবে আমল করে, ওই আমলগুলি করে আমরাও দামি হওয়ার চেষ্টা করব।
কিন্তু দুঃখের বিষয় হলো, এখন বর্তমান সময়ে এই যে দামি মানুষগুলা, এই মানুষগুলিকে নিয়েও এক শ্রেণীর লোক আছে যারা মুখরোচক সমালোচনায় লিপ্ত থাকে। নাউজুবিল্লাহ মিন জালিক। মানুষের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ধরনের ভালোবাসা দান করেছে। ভালোবাসা ছাড়া কিছু হয় না, মুহাব্বত ছাড়া কোনো, আল্লাহ রব্বুল আলামিন মুহাব্বত ছাড়া এই পৃথিবী তৈরি করে নাই, মানুষ তৈরি করে নাই। ভালোবাসা ছাড়া নেতা প্রিয় হতে পারে না, কোনো খেলোয়াড় ঠিকমতো খেলতে পারে না। এই জন্য ভালোবাসার বহুত দাম। হাদিসের পরিভাষায় আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে দুই ধরনের ভালোবাসা দান করেছেন, একটা হইল ইখতিয়ারি আর একটা হইল গায়রে ইখতিয়ারি। ইখতিয়ারি মুহাব্বত হইল সে অর্জিত মুহাব্বত, সে অর্জন করে। আর গায়রে ইখতিয়ারি মুহাব্বত হইল আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার ভিতর ঢেলে দেয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন বুঝতে পারল, তার আকল সমর্থন করতে লাগলো যে ভালোবাসা যায় একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তারা এমনভাবে ভালোবাসা শুরু করলো, নিজের জানের থেকে ভালোবাসা শুরু করলো, নিজের পরিবারের থেকে বেশি ভালোবাসা শুরু করলো। যে ভালোবাসার কোনো দাম হয় না, পৃথিবীতে এরকম কোনো নজির কেউ দেখাইতে পারে নাই। এত ভালোবাসা তারা দেখাইছে, এই ভালোবাসার গুণে তারা গুণান্বিত হয়ে তারা সত্যের মাপকাঠি হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আপনারা যখন কোনো আমল করব, সত্যের মাপকাঠি হিসাবে ওই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহচর ছিল, সাহাবীরা ছিল, তাদেরকেই আমরা মানব। ঠিক কিনা বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম তারাই হইল সত্যের মাপকাঠি। তারা যেভাবে কোনো আমল করে গেছেন, ওই আমলকে আমরা মেনে আমরা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় নাই, দু একটা কথা। রমজান মাসকে আপনারা সামনে রেখে খুব বেশি করে চেষ্টা করবেন রমজানে যেহেতু ভালো করে আমরা কাজে লাগাইতে পারি। বেশি বেশি করে রমজানের আগে যদি নফল নামাজ আমরা 10 রাকাত পড়তাম, তাহলে রমজান মাসে গিয়ে আমরা 20 রাকাত করে পড়ব। রমজানের আগে যদি 100 বার সুবহানাল্লাহ বলতাম, রমাদানে গিয়ে আমরা 200 বার পড়বো ইনশাআল্লাহ। যে কথাগুলি বললাম, এই কথাগুলির উপর আমল করা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।